Hello, আসসালামু আলাইকুম। Bangladeshi mom Munni's lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যার হারায় সে বোঝে হায়, হারাবার কি যন্ত্রণা। যে মানুষ প্রিয় মানুষকে হারিয়ে ফেলে সেই বোঝে প্রিয় মানুষটি না থাকলে কতটা কষ্ট হয়। কথাটা কেন বললাম একটু পরেই বলছি, তার আগে বলি, আমার শাশুড়ি অনেক দিন হয়েছে বাসায় নেই, তো তিনি আর কয়েকদিন পরেই বাসায় চলে আসবে। তো তিনি আসার আগে আগেই তার রুমের বিছানার চাদরটা উঠিয়ে একটা ধোয়া চাদর বিছিয়ে দিচ্ছি। তো আমার শাশুড়ির রুমটা একটু অগোছালোই থাকে বেশিরভাগ সময়, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। আর আমিও তেমন একটা পরিষ্কার করি না, কারণ আমার শাশুড়ি সেটা পছন্দ করে না। তিনি ভাবে হয়তো আমি যদি গুছাতে যাই, যদি আমি কোনো কিছু তার নষ্ট করে ফেলি বা হারিয়ে ফেলি, সেজন্য সে আমাকে আর কি গুছাতে দেয় না। যাই হোক, এই তো শাশুড়ি নেই, সেজন্য তার রুমটাকে আজকে একটু মনের মতো করে গুছিয়ে নিচ্ছি। মনের মতো বলতে আমি চাদরটাই উঠিয়েছি শুধু, এই আর কি। তো আমার শাশুড়ি আবার বিছানার পাশেই তার একটা কাপড়ের ব্যাগ রাখে, তিনি সেই কাপড়ের ব্যাগটা অন্য কোথাও রাখতে চায় না। তো আজকে যেহেতু বাসায় নেই, সুযোগে আমি কাপড়ের ব্যাগটা সরিয়ে দিলাম। আমার ঘরে ওয়ার্ড্রোফ আছে, আমি তার কাপড় চোপড় ওয়ার্ড্রোফেই রাখি, কিন্তু সে সেখানে রাখতে বেশি পছন্দ করে না, তাই তিনি তার কাপড়ের ব্যাগটা তার বিছানার পাশেই রাখে। যাই হোক, মুরব্বী মানুষ, কি আর বলবো, বলার কোনো কিছুই নেই। এই তো আমি মশারিটা ভাঁজ করে নিচ্ছি। তো মশারিটা যখন ভাঁজ করছিলাম ওই সময় আমার ছোট ভাই আর আমার মা আসে, অনেক দিন পর এসেছে আমার বাসায় আমাকে আর আমার ছেলেদেরকে দেখার জন্য। আসলে আমি অনেক দিন ধরেই বাবার বাড়িতে যাই না, ফোনে কথা হয় ঠিকই। তো আমার মা অনেকবারই বলে যে যাওয়ার জন্য, সেখানে গিয়ে কয়েকদিন বেড়ানোর জন্য। তবে আমার এখন আর ভালো লাগে না, নিজের সংসার ফেলে সব কিছু ফেলে বাবার বাড়িতে গিয়ে পড়ে থাকবো, সেটা আমার এখন আর মনেই চায় না। আসলে সত্যি বলতে গেলে প্রতিটা মেয়েই বিয়ের পর যখন নিজের একটা সংসার হয়, স্বামী সন্তান থাকে, তখন কিন্তু প্রতিটা মেয়ে নিজের সংসার ফেলে স্বামী সন্তান ফেলে বাবার বাড়িতে গিয়ে বসে থাকতে পছন্দ করে না, আমার মতোই। আমার মা, আমার শাশুড়িও কিন্তু ঠিক এমনই, নিজের সংসার ফেলে কোথাও থাকতে পছন্দ করে না। আমার মা আমার বিয়ের পরে বলতে পারবে না কখনো যে দুদিন আমার বাড়িতে থেকেছে। যদিও কোনো দিন আসে, বিকেলবেলা আসবে, রাতটুকু থেকে সকালবেলা চলে যায়। আমার মা কখনোই আমার বাড়িতে 2-3 দিনও থাকেনি। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এদিকে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। তো আমার শাশুড়ির জায়নামাজ, তো এটাকে আবার ভাঁজ করে খাটের মাঝখানেই রেখে দিলাম, কারণ তিনি এসে আবার জায়নামাজ খুঁজবে। আসলে নামাজি মানুষ তো, তো তার জায়নামাজটা লাগেই। তো এই হচ্ছে আমার শাশুড়ির রুম। আমার শাশুড়ির রুমে তেমন কিছুই রাখিনি, একটা টিভি ট্রলি আছে, ওয়াশিং মেশিন, আর পাশে একটা স্ট্যান্ড ফ্যান রেখেছি। তো এখন যেহেতু শীতকাল চলে আসছে, স্ট্যান্ড ফ্যানের আর কোনো দরকার নেই, তাই স্ট্যান্ড ফ্যানটাকে আমার শাশুড়ির একটা কাপড় দিয়ে আমি ঢেকে রেখেছি। আর হচ্ছে আমার ছেলের সাইকেলটা আমার শাশুড়ির রুমে থাকে। তো আমার হাজব্যান্ড বলছে যখন সুকেস বানাবে তখন হয়তো এখানে আমি সুকেসটা রাখবো। যাই হোক, শাশুড়ি আম্মার রুমটা তো গুছিয়ে নিলাম, সেটা দেখতেই পেলেন। আর এদিকে কিন্তু আমার মা আমার হাজব্যান্ডের জন্য কিছু ফল কিনে নিয়ে এসেছে। তো এখানে কমলা নিয়ে এসেছে, আঙ্গুর নিয়ে এসেছে আর আপেল নিয়ে এসেছে। আর সাথে আমার বাবা কক্সবাজার থেকে আমার জন্য কিছু আচার কিনে নিয়ে এসেছিল, তো সেগুলো আমার মা সাথে করে নিয়ে এসেছে। তো আমার বিয়ের আগে আমার বাবা কিন্তু আমার জন্য কক্সবাজার থেকে অনেক আচার নিয়ে আসতো, চকলেট নিয়ে আসতো। আর আমার বিয়ের পরেও কিন্তু আমার বাবা কক্সবাজার থেকে অনেক কিছু এনে আমার মাকে দিয়ে, ভাইকে দিয়ে আমার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিত। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম বাবা মাকে নিয়ে। আমার বাবা মার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার বাবা মাকে সবসময় সুস্থ রাখেন, নেক হায়াত দান করেন। শুধু নিজের বাবা মার জন্য দোয়া চাইবো না, সাথে আমার শাশুড়ির জন্য দোয়া চাই। আমার শাশুড়ির জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করেন। আপনাদেরকে একটা কথা বললাম শুরুতেই, যার হারায় সে বুঝে হায় হারাবার কি যন্ত্রণা, যার প্রিয় মানুষটি হারিয়েছে সেই বুঝে প্রিয় মানুষ হারানোর কি কষ্ট। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যখন ফোনটা হাতে নিয়ে আমি ইউটিউবে ঢুকি, তখন একজন প্রিয় আপুর কমিউনিটি থেকে জানতে পারি যে আমাদের সবার প্রিয় একজন আপু Sabina Yasmin Hira lifestyle and blog আপুর হাজব্যান্ড নাকি মারা গেছে কিছুদিন আগে। তো আপুটা অনেক দিন ধরেই ভিডিও ছাড়ছে না। তার কমিউনিটিতেও আমি একটা কমেন্ট করেছিলাম, কিন্তু তিনি কোনো সাড়া দেয়নি। আমি ভাবছি হয়তো আপুটা কারো কথায় কষ্ট পেয়ে ইউটিউব ছেড়ে দিয়েছে। তো তারপর আজকে সকালবেলা যখন জানতে পারলাম, তখন বুঝলাম যে তিনি কি কারণে ভিডিও দিচ্ছে না। কমিউনিটিতে স্ক্রিনশটটা দেখার পর চোখ দিয়ে সাথে সাথে পানি চলে আসছে। আসলে যে প্রিয় মানুষটিকে হারায় শুধুমাত্র সেই বুঝে হারানোর যন্ত্রণাটা।
তবুও বলবো আল্লাহ তাআলা যেন আপুকে ধৈর্য দেন, অনেক অনেক ধৈর্য দেন, আর আল্লাহ তাআলা যেন আপুর হাজব্যান্ডকে জান্নাতবাসী করেন। জানি না আর কখনো আপু ইউটিউবে আসবে কিনা, ইউটিউবিং করবে কিনা, আমাদের মাঝে ফিরে আসবে কিনা। আপু যদিও না আসে, সব সময় আপুর জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। আপু যেখানেই থাকুক ভালো থাকুক, এবং আল্লাহ তাআলা যেন আপুকে অনেক অনেক ধৈর্য দেন। জীবনে যতই ঝড় তুফান আসুক আপু যেন কখনো ভেঙে না পড়ে, এই দোয়াই করি। সকাল থেকে আমার মনটা খুবই খারাপ আপুর হাজব্যান্ডের মৃত্যুর খবরটা পড়ার পর থেকে। আমি আসলে যখনই যার কষ্টের কথা শুনি আমার মনটা খুবই খারাপ হয়ে যায়, কি আর বলবো। যাই হোক, দিন শেষে একই কথা বলবো, আল্লাহ যেন আপুকে ধৈর্য দেন আর ভাইয়াকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন। তো ফল গুছিয়ে এরপর ছোট ভাইকে সাথে নিয়ে একটু বাহিরে বের হয়েছি। তো আমার ছোট ভাই আবার পিছন দিয়ে আমার ভিডিও করছিল, তো ক্যামেরাটা অনেক নাড়াচাড়া করছিল, সেজন্য আমি দুঃখিত, একটু মানিয়ে নেবেন। তো যাই হোক, কাজটা শেষ করে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে সবার জন্য আঙ্গুর, কমলা আর আপেল কেটে নিয়েছি। তো আমরা সবাই মিলে এখন খাবো। আর আমি বাহিরে যাওয়ার আগে আমার মাকে কিছু পেঁয়াজ দিয়ে গেছিলাম কেটে দেওয়ার জন্য। তো আমার মা পেঁয়াজগুলো কেটে নিয়েছে, সাথে আমার ছেলেদেরকেও গোসল করিয়ে দিয়েছে। কিছু আদোয়া কাপড় চোপড় ছিল সেগুলোও আমার মা ধুয়ে দিয়েছে, সাথে বেসিনে কিছু হাঁড়ি পাতিল ছিল সেগুলোও পরিষ্কার করে দিয়েছে। তো আমার মা যতবারই আসে আমার মা কিন্তু এরকমভাবে আমার প্রতিটা কাজই কমিয়ে দেয়, যাতে করে আমি একটু আরাম করতে পারি। তো যাই হোক, প্রতিটা মাই এরকম, মেয়েদের যখন দেখে কাজের চাপ একটু বেশি তখন কিন্তু মায়েরা সমস্ত কাজ করে নিজের মেয়েকে একটু আরামের সুযোগ করে দেয়, এই আর কি। তো এই যে অফ ক্যামেরা আমি ডিম ভুনা করেছি আর কাতল মাছের কালিয়া করেছি। আসলে ফ্রিজে মুরগি ছিল না, তো সেজন্যই ডিম ভুনা করেছি আর কালিয়া করছি। তো এই যে তাদেরকে খেতে দিয়েছি, তারা খাচ্ছে, আমি একটু ভিডিও করলাম। তো বিকেলবেলা তারা চলে গেছে, এরপর আর কোনো ভিডিও করিনি। তো রাতের বেলা আমার হাজব্যান্ড যখন বাসায় আসে রাতে খাবার খাওয়ার পর, আমার হাজব্যান্ড কিন্তু রাত্রে 1টা 2টা বাজে ঘুমায়। তো তিনি অনেকক্ষণ টিভি দেখে, তো টিভি দেখতে দেখতে তার খিদা লেগে গেছে। তো তাকে এই যে ফল কেটে দিচ্ছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই থাকুন। আর আমার ভিডিওটি কিন্তু আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো অংশে একটুও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন অথবা সাথে সাথে। আর হ্যাঁ, যারা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন অথচ একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের লাইকের সংখ্যা থেকে কমেন্টের সংখ্যাটা একটু বেশি থাকে, সেজন্যই মনে করিয়ে দিলাম এই আর কি। এতক্ষণ আমি আপনাদের সাথে যে কথাগুলো বললাম তার ভিতরে যদি আপনাদের কাছে মনে হয় একটু ভুল আছে অথবা আমার কোনো কাজে যদি একটু ভুল থাকে তাহলে ছোট বোন হিসেবে ক্ষমা করবেন এবং ভালোবাসা দিয়ে সব সময় আমার পাশে থাকবেন, আমি আশা করব।
আর আমার ফল কাটা দেখে কেউ আবার কিন্তু হাসবেন না, আমি কিন্তু খুব সুন্দর করেই ফল কাটতে জানি। তবে সেদিন আমি একটু অন্যমনস্কই ছিলাম বলতে গেলে, তো সেজন্যই আমি আপেলটাকে এইভাবে করে কেটেছি। আসলে আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখেছি আমি আপেলটার কি অবস্থা করেছি। তো যাই হোক, আমরাই তো, সেজন্যই বললাম কেউ আবার হাসাহাসি করবেন না। তো আজকের মতো আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য সবাই দোয়া করবেন।